প্রতি বছরেই বর্ষাকালে যখন ঝুম বৃষ্টি হতে থাকে তখন মিস করি ঝর্ণা। এটা সবসময় আমার অভ্যাস যে বর্ষা এলেই ঝর্ণা দেখতে যেতে হবে এবং ঝর্ণা দেখার জন্য ভালো লাগুক বা না লাগুক আমাকে বলতেই হচ্ছে যে ভারতের মেঘালয়ের উপরে আসলে কোনো কিছু নেই। ঢাকা থেকে খুব সহজেই সিলেট রওনা দিয়ে চলে যাওয়া যায় মেঘালয়ে। এই মুহূর্তে আপনারা দেখছেন উমক্রেম ওয়াটারফলস। এটা বাংলাদেশের সংগ্রামপুঞ্জি ওয়াটারফলস নামে পরিচিত। এই ঝর্ণাগুলা আসলে এতটাই বিশাল যে বলার মতো না। আর এখন আপনারা দেখছেন বোরহিল ওয়াটারফলস। এটা বাংলাদেশে পান্থুমাই ঝর্ণা নামে পরিচিত। এই ঝর্ণাটি কয়েক লেয়ারে এবং খুব কাছ থেকে এই ঝর্ণাটি দেখা যায়। এই ফ্রেমে আপনারা দেখতে পেলেন বাংলাদেশ এবং এখানটাকেই আমরা বলি যে পান্থুমাই ঝর্ণা, বাংলাদেশ সীমান্ত। আর উপরে, একটু উপরেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন বোরহিল ওয়াটারফলস। অসাধারণ আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ।